মৌলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এখানে এসছেন, তার ওয়াজ আপনারা শুনবেন। আমার অত্যন্ত আদরের, আমাকে শ্রদ্ধা করে, আমি তার জন্য দোয়া করি, আমার জন্য সে দোয়া করে। আমি আপনাদেরকে বলেছি যে এখন সব সুন্নি কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাত আমরা কি এক।
আপনার পরিষদের সাংগঠনিক সচিব আহলে সুন্নাত নবনির্বাচিত।
ও আমার পরিষদের আহলে সুন্নাহ ওয়াল জামাত এই যে কাউন্সিল হয়েছে সেই পরিষদের সাংগঠনিক সচিব, আর আমি হলাম কো চেয়ারম্যান। কথা বুঝতে পারছেন তো? সবাই ভালো থাকেন। রুবেল ভাই আর অন্যান্য যার ভালো থাকেন, ভালো থাকেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গৌসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা ডক্টর কফিলউদ্দিন সরকার সালেহী হুজুর কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কো চেয়ারম্যান মহোদয়ের আগমন ভৈরববাসীর পক্ষ থেকে।
আগমন, তাহেরী হুজুরের আগমন, তাহেরী হুজুরের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত। সম্মানিত
শুনুন,
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলে বসে যান। যিনি আলোচনা করছেন তিনি কিন্তু আমাদের সকলের উস্তাদ, সেজন্য উস্তাদের প্রতি সম্মান প্রদর্শন পূর্বক আপনারা সকলে বসে যান, সকলে বসে যান।
ও শুনতে শুনতে আসছে না।
হুজুরের আলোচনা সমাপ্তের পর ইনশাআল্লাহ আমাদের আজকে প্রধান বক্তা তিনি তিনার নুরানি তাকরীর পেশ করবেন।
হাজিরিন, হাজিরিন, আমি আপনাদের সামনে এতক্ষণ মিলাদ, মৌলুদ, মাওলেদ এবং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়ে আলোচনা করছি। আপনারা বুঝছেন কি না? আপনারা কি বুঝতে পারছেন? যেহেতু আপনারা বুঝতে পারছেন, খবরদার কারো ধোকায় আর কখনো পড়বেন না। আমরা জশ্নে জুলুস বের করি, ঠিক কি না? আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই এই উপমহাদেশের যত মুহাদ্দিস যেই নামেরই হোক, যেই ধারারই হোক, তার হাদিসের সনদ ইমাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর বাইরে যাওয়ার সুযোগ নাই। দিল্লির একজন বড় মুহাদ্দিস, তিনি বলেছেন, আমি 12ই রবিউল আউয়াল মক্কা শরীফের সফরে গেলে নবীর জন্মস্থানে সেখানে আমি বিশেষ ধ্যানে থাকতাম। আমি দেখতে পাইতাম যে আসমান থেকে ফিরিস্তারা রেলি করে জমিনে নামতেছে। ওই দিনে 12ই রবিউল আউয়াল মক্কা শরীফে ছুটি ঘোষণা করা হতো। কাবা ঘরের ইমাম, কাবা ঘরের সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিবর্গ, প্রশাসনিক কর্মকর্তা সবাই এখানে আসতো। নবীর মিলাদ শরীফে তারা শরিক হতো। কথা বোঝেন নাই? এখন ঘরের মধ্যে ভাড়াটিয়া এসে গেছে আরেক ধর্মের, আরেক ধরনের ভাড়াটিয়া ঘরের মধ্যে ঢুকছে, তো কাজেই সেখানে তো আর আমার ঐতিহ্য থাকবে না। কাজেই আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, অনেক আয়াত আছে, লা উকসিমু বিহাদাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ ওয়া ওয়ালিদিউ ওয়া মা ওয়ালাদ। হে নবী, এই মক্কা আল মুকাররমার কসম, এ কারণে যে আপনি এই জমিনে কদম রেখেছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জমিনে কদম রাখার কারণে মক্কা আল মুকাররমা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমাদের জন্য এই নবী আসার কারণে আমরা উম্মত, পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে গেছে, খায়রে উম্মত। সুবহানাল্লাহ বলেন। যেই নবীর কারণে আমরা কোরআন পেলাম, যেই নবীর কারণে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত হলাম, যেই নবীর কারণে এই পৃথিবীর মধ্যে আজকের এই মহাজগতের মধ্যে আমরা শ্রেষ্ঠ জাতিতে পরিণত হয়েছি, আর সেই নবীর শুভাগমন আলোচনা করা বেদাত, তাহলে ওই ভ্যাঁ কথা কন না, ওই কি ওই ভ্যাঁ, সেই ওই কপাল পরা মানুষটার মতো যে সামনে মণিমুক্তা, সামনে ওই যে বড় ধরনের হীরা পান্নার থলি পড়ে আছে, আর এটা না নিয়ে ওই সময় সে অন্ধের প্র্যাকটিস করছে যে কেমনে অন্ধ হাঁটে। কথা বুঝতে পারছেন? তো কাজেই এই যারা অন্ধের প্র্যাকটিস করে তাদের সাথে কি আমরা আছি? হাত উঁচু করে বলেন, আছি। আমরা সেই নিয়ামতের কদর করতে চাই, লুফে নিতে চাই। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমাদের সঞ্চয়ের সর্বোত্তম সঞ্চয় হলো কোরআন এবং আমার নবী। সবাই ভালো থাকেন। মৌলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব এখানে এসছেন, তার ওয়াজ আপনারা শুনবেন। আমার অত্যন্ত আদরের, আমাকে শ্রদ্ধা করে, আমি তার জন্য দোয়া করি, আমার জন্য সে দোয়া করে। আমি আপনাদেরকে বলেছি যে এখন সব সুন্নি কিন্তু আহলে সুন্নাহ ওয়াল জামাত আমরা কি এক।
আপনার পরিষদের সাংগঠনিক সচিব আহলে সুন্নাত নবনির্বাচিত।
ও আমার পরিষদের আহলে সুন্নাহ ওয়াল জামাত এই যে কাউন্সিল হয়েছে সেই পরিষদের সাংগঠনিক সচিব, আর আমি হলাম কো চেয়ারম্যান। কথা বুঝতে পারছেন তো? সবাই ভালো থাকেন। রুবেল ভাই আর অন্যান্য যার ভালো থাকেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গৌসিয়া, পবিত্র ঈদে মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা ডক্টর কফিলউদ্দিন সরকার সালেহী হুজুর কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাতের কো চেয়ারম্যান মহোদয়ের আগমন ভৈরববাসীর পক্ষ থেকে, ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে।
মারহাবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে বলি মারহাবা।
আহলে সুন্নাত ওয়াল জামাত কেন্দ্রীয় পরিষদের মান্যবর কো চেয়ারম্যান, ঢাকার ঐতিহ্যবাহী নেসারিয়া কামিল মাদ্রাসার সুদক্ষ প্রিন্সিপাল মহোদয়, হাজারো আলেমের উস্তাদ, উস্তাজুল উলামা শামসুল ফুকাহা ডক্টর আল্লামা মুফতি মোহাম্মদ কফিল উদ্দিন সরকার সালেহ হুজুর কেবলা আমাদের মাঝে কোরআন এবং হাদিসের আলোকে দলিল ভিত্তিক অত্যন্ত প্রাঞ্জল ভাষায় ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সুন্দর আলোচনা পেশ করেছেন। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সম্মুখে নূরানে ইমানে আলোচনা নিয়ে আসছেন সারা।